আমার এই চ্যানেলে গাছগাছালির রোগ মুক্তি ও বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র ও টোটকাগুলি পাবেন। কাজ হবে না এমন কোনো ভিডিও আমার চ্যানেলে নেই, এমন ভিডিও আমি দিই না। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা কাজ পাবেন। আজকে যে গাছটির কথা আমি বলবো সেই গাছটি স্ক্রিনে দেখে নেন আর বিস্তারিত আলোচনা সহ কিভাবে খেতে হবে। স্ক্রিনে যে গাছটি দেখছেন এটির নাম হলো কাটাখুরিবা বা কাটাখুইরা। আমাদের এখানে এই গাছটির নাম কাটা শাক বা কাটাখুইরা বলে। এটি হেকিমি কিতাব বা কবিরাজি কিতাবে কাটাখুরিবা বা কাটা নট বলে। এই গাছটি ভালো করে স্ক্রিনে লক্ষ্য করে দেখুন। গাছটি দেখলে আপনারা সহজেই চিনে নিতে পারবেন। এই গাছটি না চেনার কোনো লোক নেই, তাই এই গাছটি আপনারা সহজেই চিনে নিতে পারবেন। এটি হলো একটি শাক জাতীয় গাছ। এই গাছটি ছোট থাকার সময় এটি ভাজি করে খায় বা বড় হওয়ার কারণে এই গাছটির গায়ে কাটা হয়। কাটা হলেও এই গাছটি অনেকেই রান্না করে খায়। এটি একটি শাক জাতীয় গাছ। তো এই গাছটি গুণ অনেক। কবিরাজি বা হিকিমি কিতাবে এই গাছটির কথা অনেক বলা হয়েছে, অনেক গুণের কথা বলা হয়েছে। যদি কোনো আওরতের বা মেয়েদের শ্বেতপর্দ বা সাদা স্রাব অনেক দিন ধরে ভুগছেন, এই রোগ কিছুতে সারাতে পারছেন না, তাহলে স্কিনের গাছটি ভালো করে লক্ষ্য করে দেখুন। শ্বেতপর্দ আসলে কি? শ্বেতপর্দ হলো যোনিপথ দিয়ে যেটা সর্দির মতন স্রাব বাহির হয়, ওইটাকে শ্বেতপর্দ বা সাদা স্রাব বলে। এই সাদা স্রাব থেকে মুক্তি পেতে এই স্কিনের গাছটি ভালো করে লক্ষ্য করে রাখুন বা চিনে রাখুন। এই গাছটির প্রতিদিন সকালবেলায় এর একটি করে মূল নেবেন। যদি গাছটি বড় হয় তাহলে একটি মূল নেবেন, আর যদি গাছটি ছোট হয় তাহলে দুইটি মূল নেবেন। মূল নিয়ে সেই মূল ভালো করে থেতো করবে। থেতো করে এক গ্লাস চাউল দেওয়ার পানি বা ভাত রান্না করার পরে যে পানি বাহির হয় চাউল ধৌত করার পানি, সেই এক গ্লাস পানি নেবেন। পানি নিয়ে সেই পানির মধ্যে সেই মূলটা থেতো করে ভালো করে দিবেন। দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে সেই গাছের রস বাহির করবেন। বাহির করে সেই পানি ভালো করে সেকে নেবেন। সেকে নিয়ে প্রতিদিন সকালবেলা এই গাছটি আপনি খেতে থাকুন। 7 দিন খান, তাহলে আপনি স্রাব থেকে একেবারে চিরদিনের জন্য মুক্তি পাবেন। বা যদি আপনার 7 দিনে না সারে তাহলে এই মূলটি আর চাউল ধৌত করা পানি এক গ্লাস, এটি প্রতিদিন সেবন করুন আপনি এক নাগারে 15 দিন, তাহলে আপনার সাদা স্রাব থাকবে না। এটা আমার পরীক্ষিত ফর্মুলা, আমি পরীক্ষা করে দেখেছি বা আমি অনেককে দিয়েছি, খুব ভালো কাজ। এটি আমার পরীক্ষা করা গাছ, আপনারা একবার ব্যবহার করে দেখুন, তাহলে আর গুণ বুঝতে পারবেন, আর ক্ষমতা বুঝতে পারবেন।
যদি এই গাছটি কোনো পুরুষে খেতে চান তাহলে খেতে পারবেন। পুরুষের ক্ষেত্রে 10 গ্রাম কালো ভাংড়া গাছের রসের সাথে ভালো করে দুটি ওষুধ একসঙ্গে মিলিয়ে প্রতিদিন সকালবেলা সামান্য চিনি সহ এইটি সেবন করুন, তাহলে পুরুষের ধাতু রোগ থেকে মুক্তি পাবেন। মেয়েদের হলে সাদা স্রাব বলে আর পুরুষের হলে ধাতু রোগ বলে। আসলে এই দুটি রোগ একই রোগ। যে গাছটি স্ক্রিনে দেখালাম এই গাছটি আপনারা সেবন করুন, এর ফল নিশ্চিত পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেল যখন নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব।